আজকে আমরা একটা ফানি গেম খেলবো, সেটা হলো মোজোদৌড়। আজকের ফানি গেমের নাম কি দিছি? মোজোদৌড়। ওই প্রান্ত থেকে আমরা দৌড়ায় আসবো এবং দৌড়ায় এসে এখানে যে মোজো রাখা আছে চারটি, আমরা চারজন আছি, ঠিক আছে? এই চারজনের মধ্যে আমরা এই মোজো খুলে ভেঙে খুলে আমাদের খেতে হবে এবং এমনভাবে খেতে হবে যেন পরিশেষে কিছু না থাকে, এবং খাওয়া শেষ করে আমাদের আবার ওই প্রান্তে যেতে হবে। ওইখানে যে শেষ করে সবার আগে যেতে পারবে সে হবে হলো প্রথম, এবং তার জন্য একটা স্পেশাল গিফট আমরা রেখেছি খেলা শেষে।
এই তো শাহিন একজন পার্টিসিপেট, এ হইতেছে সিয়াম, সে একজন পার্টিসিপেট, এই যে মাস্টার পিলু, সে হইতেছে মাল্টি, সে আরেকজন পার্টিসিপেট, আর
হ্যাঁ, টুংটুং হাদা টুং।
টার্গেট করতে দেন আমাকে, ওই যে
অবশেষে আমাদের <laughs> জাহিদ, সে একজন পার্টিসিপেট। এই চারজন পার্টিসিপেটের মধ্যে আজকে ফাইটটা হবে।
দেখা যায়।
রেডি, 1 2 3।
আমি নাই, আমি
পারে এখন কি ব্যাপারটা কি দাঁড়াইলো?
এখন আপনি এরকম ধরে রাখেন।
তুমি এরকম করে কাজ করতেছো কেন?
অবশ্যই করব। আপনি কেন করেন নাই? আপনি
হ্যাঁ, তুমি কি এরকম করে কাজ করে রাখবে নাকি?
না ভাই, আমাদের কিছু আছে, দেন তো।
আর তুমি এলো খাই আর অর্ধেক খাইতে খাইতে আইছো, তুমি বাদ।
ডিসকুয়ালিফাই। কিসের জন্য আমি
আচ্ছা, সেটা তো তোমাদের এই যে দুইজনের ভিতরে, তোমাদের দুইজনের মধ্যে এখন আমরা দেখবো আসলে বিষয়টাকে।
হ্যাঁ
ফেলাই দিছি।
এখন এই যে এটা হলো সিয়ামের না, এটা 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 পিয়ালের না?
একটু বেশি আছে। এটা আমার, এটা আমার।
ঠিক আছে, আমরা এখন এটা টেস্ট করবো।
ভাই, আমারটা ফাঁকা, আমি পাইছি, দেন তো।
মুখটা ডাকো, মুখের ভিতরে ডালো,
ভাই, আপনি আপনারা কাম করেন, আপনি দিক আপনি দেখতে আয় রে, আমি শেষ।
ডালো।
আছে।
এটা হলো পিয়ালের না? কম বেশি কোনটা কম কোনটা বেশি লাগে আমরা খুব সমস্যা নেই।
আরে আপনি দেন না।
ও কালকেও ফার্স্ট, আজকেও ফার্স্ট। What man, এদিক থেকে এদিক দেখো, আজ কালকেও ফার্স্ট, আজকেও ফার্স্ট।
উইদাউট চিটিং, কোনো চিটিং না করে এরা এখানে এসে পৌঁছাইছে।
আমি চিটিং করি নাই তো।
ফার্স্ট সেকেন্ড, হ্যাঁ।
এ কি খাইছে?
এর ভিতরে ফার্স্ট হচ্ছে পিয়াল, মাথায় মুখে।
মুখের অবস্থা দেখেন তো।
ঠিক আছে, এখন এই প্রথম স্থান ছোট্ট একটা
লাগে গেছে আমার কিন্তু নাই।
কি আমি
গিফট আমাদের ব্রাদার্স ক্রিয়েশনের পক্ষ থেকে, ছোট্ট একটা উপহার।
ধন্যবাদ।
দর্শক কি হলো দর্শক? নাই।